বৃষ্টির আবহাওয়ার সময় আপনার সব কিছু খেতে একটু বেশি ভালোই লাগে। তো সেটা হোক বিরিয়ানি কিংবা বলেন কি পায়া বলেন কিংবা নল্লি বলেন, যেটাই বলেন আর কি। তো আজকে হাজব্যান্ড হচ্ছে নল্লি নিয়ে আসছিল, সরি পায়া, তো ছাগলের পায়া নিয়ে আসছে। দেখেন কীরকম একদম ছিলে একদম পরিষ্কার করা, এভাবেই হচ্ছে নিয়ে আসছে দুইটা ছাগলের পায়া এখানে। তো আমি সবগুলো রান্না করবো না অবশ্য, জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি আর কি। অল্প পরিমাণে হচ্ছে এখানে আমাদের হচ্ছে অর্ধেক নিব, তার বাকি অর্ধেক রেখে দিব। তো এগুলো দেখেন নলিগুলো কীরকম একদম মানে পায়াগুলা সুন্দর করে একদম কেটে কুটে দিছে, একটু পরিষ্কার করতে হবে জাস্ট। ওই যেটা একটা হালকা পাতলা যেটা আঁশ থাকে ওইটা, ওই জিনিসটা দেখেন আপনারা ভিডিওতে, ছাগলের যেটা আঁশ থাকে ওইটা হচ্ছে মানে একটু ধুতে হবে, না হয় এটা লেগে থাকে আর কি। তো ওই জিনিসটা একটু হচ্ছে কষ্টকর বিষয়, আর না হয় কিছুই নাই, সব কিছু পরিষ্কার করা আছে। আমি একটু হচ্ছে ভালোভাবে চেক করে এগুলো একটা একটা করে পরিষ্কার করে নিব। তো আজকে চিন্তা করতেছি মানে পায়া রান্না করবো আর কি। তো আপনারা যারা পায়া রান্না করতে পারেন না তারা অবশ্যই হচ্ছে রেসিপিটা ফলো করে রান্না করলে অবশ্যই অনেক বেশি মজা হবে। তো আমি অর্ধেক রেখে দিছি, বাকি অর্ধেক হচ্ছে এখন রান্না করার জন্য নিছি আর কি। তো এর জন্য হচ্ছে প্রথমে আদা নিচ্ছি, পেঁয়াজ নিয়েছি হচ্ছে আপনার দুইটা মতো, তারপরে আদা নিচ্ছি এক টুকরা, রসুন একটু বেশি লাগবে হচ্ছে পায়া রান্না করতে। তারপর 2-3টা কাঁচামরিচ দিয়ে দিবেন, হয়ে যাবে। সাথে একটু বাদাম হচ্ছে নারকেল বাটা, যদি আমার হচ্ছে ভুলে গেছিলাম বাদাম আর নারকেল বাটা প্রথমে দিতে, তো পরে এগুলো আমি অ্যাড করবো, অবশ্যই ভিডিওতে দেখবেন। তো আমি প্রথম যেহেতু আজকে হচ্ছে প্রেশার কুকারটা নামিয়েছি আর কি, তো চিন্তা করলাম হচ্ছে একটু আপনাদের সাথে দেখাই আর কি, কখনো আমি নিজেও ইউজ করি নাই। তো প্রেশার কুকারের মধ্যে দিলে নাকি তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য আর কি নেওয়া। তো মরিচ দিলাম 1 চা চামচ, লবণ দিলাম পরিমাণ মতো, ধনিয়া জিরা দিলাম হচ্ছে 1 চা চামচ করে। তারপরে এখন হলুদ দিব, আর এতটুকুই জাস্ট, আর কিছু দিব না। আর হালকা করে হচ্ছে আপনার সরিষার তেল দিয়ে জাস্ট মাখিয়ে নিব। আর ব্লেন্ডার মেশিনটা ধুয়ে অল্প করে পানি দিব, বেশি দেওয়া যাবে না এক্ষেত্রে। তো বেশি দিলে হয় কি, পানি বেশি দিলে একটু হচ্ছে এগুলো বাইরের দিকে চলে আসে, প্রেশার কুকারের ক্ষেত্রে একটু কম পানি দিতে হয়। তো আমি ভুল করে একটু বেশি পানি দিয়ে দিছি, তো এতটুকু দিছিলাম প্রথমে। তো আর একটু আমি পরে আরেকটু দিয়েছিলাম, যেহেতু আমার ভয় লাগতেছিল প্রথমে ইউজ করতেছিলাম, তো যার কারণে ফলশ্রুতিতে আপনারা দেখবেন আমার ভুলটা কি হয়েছে, মানে ওইটা হচ্ছে বের হয়ে চলে আসবে আর কি। তো এখন জাস্ট আমি উপরেরটা দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে দিলাম। এরপর একটু মনে পড়লো যে আমি দুধটা অ্যাড করি নাই, তো একটু করে দুধ দিয়ে দিলাম আর কি। তো তরল দুধও দিতে পারেন, চাইলে আবার হচ্ছে কাঁচা দুধও মানে পাউডার দুধ গুলেও দিতে পারেন। তো দেখছেন আমি এক পর্যায়ে বাদাম আর হচ্ছে নারকেলও দিয়েছিলাম, ওইটা হচ্ছে ভিডিওতে স্কিপ হয়ে গেছে। দুইটা একসাথে ব্লেন্ডার করে ফেলছি। এগুলো সবগুলো আপনারা একসাথে হচ্ছে পেঁয়াজ মরিচের সাথে একসাথে ব্লেন্ডার করে ফেলতে পারবেন। তো সবগুলো দিয়ে দিছি। এখন পানির পরিমাণটা যেহেতু বেড়ে গেছে, তো এখন উপর দিয়ে এগুলো বের হয়ে যাচ্ছে আর কি। তো সেজন্য একটু খেয়াল রাখবেন, পানিটা একদম হচ্ছে কমিয়ে দিবেন। যখন আমি প্রথমে দিছিলাম অতটুকুই পানি রাখবেন, মানে একটু বেশি দিলে এগুলো বের হয়ে পড়ে যাবে। তো মোটামুটি হচ্ছে প্রেশার কুকারে আটটা শীষ দিলে হচ্ছে এগুলো একদম হচ্ছে সিদ্ধ হয়ে যায়। তারপরও যারা একদম নরম খেতে চান তাদের জন্য 10টা শীষ দিলে হয়ে যাবে। তো আমি হচ্ছে নয়টা দিয়েছিলাম প্রথমের ক্ষেত্রে। তো নয়টা দেওয়ার পরে একদম হচ্ছে ঢাকনাটা সহ বন্ধ করে রেখে দিয়েছিলাম। আর হচ্ছে এটা রাত্রে বাগার দিব, এখন তো দিনের বেলা, জাস্ট হচ্ছে একদম হচ্ছে সিদ্ধ টিদ্ধ করে রেখে দিছি আর কি। তো এই পর্যায়ে হচ্ছে ঢাকনাটা যদি তুলতে চান আর কি, এভাবে হচ্ছে ভাপটা তুলে নেবেন, না হয় হচ্ছে সাথে সাথে যদি যারা ঢাকনা খুলতে চান, আর না হয় যদি একদম ভাপটা চলে যায় খুললে সমস্যা হবে না। তো ঢাকনাটা যদি তুলতে চান তাহলে সাথে সাথে এভাবে ভাপটা নিয়ে তুলতে পারবেন। তো দেখেন আমি রাতের বেলা একদম খুলেছি, আর খুলি নাই। তো অনেক কালার সুন্দর হয়েছে, যদিও লাইটিংয়ের জন্য বোঝা যাচ্ছে না আর কি। তো এখন বাগার দিব, জাস্ট হচ্ছে কোনো কিছু টেনশন নেই, রসুন দিয়ে শুধু বাগার দিব। তো এভাবে সিম্পলভাবে রান্না করলেই দেখেন অনেক মজা হয়। তো আমি জাস্ট আর একটু পেঁয়াজও দিলাম আর কি, ইচ্ছা মানে বেঁচে গেছিলো কি তরকারি রান্না করতেছিলাম সেই জন্য, না হয় ওইটা না দিলে সমস্যা নাই। তো সবগুলো দিয়ে এখন আর একটু হচ্ছে জাস্ট হচ্ছে নেড়ে চেড়ে আর একটু গরম করে নিব আর কি। তো কিছুক্ষণ হচ্ছে জাল করে নিব। তো জাল করে নিচ্ছিলাম জাস্ট 5 মিনিট মতো আর কি, বেশি না। এভাবে ঢাকনাটা হালকা করে দিবেন, লাগাতে হবে না টাইট করে একদম। জাস্ট দেখেন হালকা বা বসিয়ে দিয়েছি। তো ধনিয়া পাতা দিয়ে একদম এখন নামিয়ে নিব, লবণ টবণ চেক করে। এই পর্যায়ে হচ্ছে রান্না শেষ। তো এভাবে সিম্পলভাবে রান্না করলে দেখবেন কি অনেক মজা হয় মানে পায়াটা। তো এটা আপনারা ভাত দিয়ে খেতে পারেন, পরোটা, রুটি, যেটা দিয়ে খাওয়ার ইচ্ছা আর কি, অনেক মজা হয় এটা। এটা যদি মানে আবার আজকে রান্না করছেন তো এটা ফ্রিজে রেখে দিয়ে আবার যদি কালকে গরম করবেন, দেখবেন যে এটা আরও বেশি মজা লাগবে। এরকম এগুলা মানে যত রাখবেন তত বেশি মজা লাগে, এরকম একটা জিনিস আর কি। তো এখানের ভেতর হচ্ছে টমেটোটা বেশি ইম্পর্টেন্ট, আমি বলতে ভুলে গেছি, টমেটোটা অবশ্যই আগে তো দিয়ে দিবেন। তো টমেটো দিলে মানে গ্রেভিটা একদম হচ্ছে মজা হয় বেশি। তো টমেটোটা অবশ্যই দিবেন, এটা স্কিপ করবেন না, না হয় হচ্ছে টক কিছু অ্যাড করবেন, মানে আপনার টক পাতা টাতা এই টাইপের এগুলো দিতে পারবেন। তো টমেটো দিলে হয় কি বেশি মজা হয়, তো টমেটো দিবেন একটু বেশি করে। তো দেখেন গ্রেভিটা কি সুন্দর হয়েছে একদম, তো অনেক মজা হয়েছে। এভাবে আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। দেখেন কি সুন্দর একদম হাড্ডিটা মানে চাপ দিলেই ভিতরের হচ্ছে হাড়টা পর্যন্ত ভেঙে একদম মজ্জা সহ মানে খাওয়া যায় এরকম একটা এভাবে সিদ্ধ হয়েছে। মানে না খেলে বুঝতে পারবেন না, রান্না করে একবার হলেও ট্রাই করবেন বাসায়। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন আর কি, কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই জানাবেন। তো এভাবে রান্না করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম।